If I cannot be the sun that shines upon the earth, I can still be a lamp and light up my street.
যুগে যুগে বাস্তব জীবনের ঘটনা থেকেই গল্প, নাটক, সিনেমা তৈরি হয়ে আসছে। তেমনি এক অনন্য গল্পের সিনেমা twelfth fail, যে সিনেমা কৃত্রিমতা ও কর্পোরেট মোড়ক থেকে বেরিয়ে দর্শকদের কাঁদিয়েছে। গত সাতাশ অক্টোবর ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সিনেমাটি। এরপরে উনত্রিশ ডিসেম্বর মুক্তি পেয়েছে ডিজনি প্লাস হটস্টারে। অল্প বাজেটের এই সিনেমাটি মুক্তির পরে তেমন আলোচনায় না আসলেও এর বেশ কিছু দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়। এরপরেই সিনেপ্রেমীদের শুরু হয় twelfth fail বন্দনা। জীবনের গল্পটি নাড়া দেয় সিনেপ্রেমীদের।
A toilet sweeper, a atta chakki boy. Arey, and my friend is an I P S topper, Manoj Kumar Sharma.
Twelfth fail সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন বিক্রান্ত ম্যাসি। সিনেমাটির প্রসঙ্গে তিনি বলেন, প্রথমবার যখন আমি স্ক্রিপ্ট পড়ি আমার চোখ দিয়ে পানি পড়ছিল। আমি এই গল্পে নিজেকে খুঁজে পেয়েছি। ভারতের আইপিএস কর্মকর্তা মনোজ শর্মা ও আইআরএস কর্মকর্তা শ্রদ্ধা যোশী দম্পতির জীবনের গল্প নিয়ে দু হাজার উনিশ সালে twelfth fail নামের একটি উপন্যাস লেখেন দেশটির ঔপন্যাসিক অনুরাগ পাঠক। সেই উপন্যাস অবলম্বনে twelfth fail সিনেমাটি নির্মাণ করেন বিধু বিনোদ চোপড়া। বাস্তব জীবনে আর্থিক ও পারিবারিক বিভিন্ন সমস্যাকে সঙ্গী করে বেড়ে ওঠেন মনোজ। পরিবারকে সহযোগিতা করতে পড়াশোনার পাশাপাশি অটোরিকশাও চালাতেন তিনি। মাধ্যমিকে কোনো রকম পাশ করলেও দ্বাদশ শ্রেণীতে প্রথমবার হিন্দি ছাড়া সব বিষয়ে ফেল করেছিলেন তিনি। পরের বার অনেক কষ্টে দ্বাদশ পাশ করেন। এর মধ্যেই একবার পুলিশ মনোজের অটোরিকশাটি আটক করে থানায় নিয়ে যান। পরে থানায় গিয়ে অটোটি ছাড়িয়ে আনতে যান তিনি। সেখানে একটি সাক্ষাৎ বদলে দেয় তার জীবনের প্রথম গতিপথ।
जाओ घर जाओ। सर मैं आप जैसा बनना चाहता हूँ।
কিভাবে ইউপিএসসি পরীক্ষা দেয়া যায়, কিভাবে প্রস্তুতি নিতে হয়, সবকিছুই ওই আলোচনায় উঠে আসে। এরপর মনোজ স্বপ্ন বোনেন আইপিএস কর্মকর্তা হওয়ার। ইউপিএসসি পরীক্ষায় বসার স্বপ্ন চেপে বসে মধ্যপ্রদেশের এই দ্বাদশ ফেল ছেলেটির মাথায়।
सर मैं आप जैसा बनना चाहता हूँ। चीटिंग छोड़नी होगी बस।
পরে সেখান থেকে শত প্রতিকূলতা পার করে ইউপিএসসি পরীক্ষা দিতে মধ্যপ্রদেশ থেকে দিল্লি পৌঁছান মনোজ। এই লড়াইয়ের যাত্রায় মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া ছেলেটির জীবনে আসে উত্তরাখণ্ডের মেয়ে শ্রদ্ধা যোশী। তার সবসময়ের সঙ্গী ছিলেন প্রেমিকা শ্রদ্ধা। তিনিও চাকরির পরীক্ষা দিতে দিল্লি যান। প্রথমবারই আইআরএস কর্মকর্তা হিসেবে চাকরি পান শ্রদ্ধা।
जाना चाहती हूँ। Will you marry me, Manoj?
তবে তিনবার চেষ্টা করেও উত্তীর্ণ হতে পারেননি মনোজ। শ্রদ্ধার অনুপ্রেরণায় চারবারের চেষ্টায় আইপিএস এর চাকরিটা পেয়ে যান তিনি। দু হাজার পাঁচ সালে মনোজ শর্মাকে বিয়ে করেন শ্রদ্ধা। বর্তমানে এই দম্পতির ঘরে চিয়া ও মানুষ নামের এক মেয়ে ও এক ছেলে রয়েছে।
জানা গেছে, সামাজিক মাধ্যমে আলোড়ন ফেলে দেওয়া সিনেমাটি এরই মধ্যে ষাট কোটিরও বেশি রুপি ব্যবসা করেছে। ছবিটি নির্মাণের ব্যয় মাত্র বিশ কোটি রুপি। এ সিনেমায় মনোজ চরিত্রে বিক্রান্ত ম্যাসি ও শ্রদ্ধা চরিত্রে অভিনেত্রী মেধা শঙ্কর অভিনয় করেন। ইন্টারন্যাশনাল মুভি ডেটাবেজ বা আইএমডিবিতে সিনেমাটির রেটিং দশের মধ্যে নয় দশমিক দুই। মুক্তির এতদিন পেরিয়ে গেলেও হইচই থামছে না সিনেমাটি নিয়ে।
शाबाश सर, शाबाश।
twelfth fail সিনেমাটি অদম্য ইচ্ছাশক্তির উদাহরণ। মানুষ চাইলেই যে কোনো বাধা অতিক্রম করতে পারে, আর এ কারণে সিনেমাটি ভারত ও বাংলাদেশের তরুণদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠেছে। ফাতিমা সুলতানা, Probash Khabor।